उड़ी उड़ी जाए, मेरी चुनरी उड़ी उड़ी जाए, मेरी चुनरी उड़ी उड़ी। আমার কার ব্রাশ? मेरी
আমার ছিল, এখন নেই।
अरे चुनरी उड़ी उड़ी जाए, आँखों में गुजरा पाए
তো বাড়িতে কত লোক এসছে?
देख में मस्त जिंदा भी शर्मा।
যত দেশের কাপড় চোপড় মাটি। কি ওটা কি করছিস?
নতুন উদ্বোধন হয়েছে।
ওটার উদ্বোধন হচ্ছে? ওই ফিতে কাটে ওরকম?
उड़ी उड़ी जाए, मेरी चुनरी उड़ी उड़ी जाए, आँखों में गजरा पाए देख मेरी मस्त जवानी जिंदा भी शर्माए। আরে উঠ রে, খুব কষ্ট করে উঠাচ্ছি। সফল হয়নি আমি। ওভেনে দিতে হবে,
তুই কেন মাটিতে পা দিচ্ছিস কেন? জুতো নেই তোর? একটা জুতো পরে নে, জানিস তো তোর ঠান্ডা লেগেছিল।
ওভেনে দিতে হবে ওসব,
কিসের ওভেন? কোথায় ওভেন কই? তো আগে তো গ্যাস ফ্যাসগুলো ছিল, মাটির উনুন ছিল, সেগুলো কোথায়?
সেগুলো উপরে তোলা।
ওপরে মানে ছাদে? ওমা,
এই সব ওভেনে।
মুঝে नींद नहीं आ रही है अभी।
এটা আমার স্পেশাল কেক।
স্পেশাল কেক কি দেখি, কি দিয়ে বানানো?
পুঁথি দিয়ে, পুঁথি আর মাটি সব উঠে উঠে গেছে।
কি পুঁথি দিয়ে? এটা স্পেশাল কেক?
হ্যাঁ, ওটা বড় সবচেয়ে।
বাহ,
আমার কাছে আগেকার দিনের টাকাও আছে, 1 টাকা।
আগেকার দিনের মানে উঠে, বাহ,
এই যে পুঁথি,
পুঁথি তো উঠে গেছে বাবু অনেক।
অনেক অনেক উঠে গেছে। উঠিয়েছি, কারণ আছে।
আর ওগুলো কি রং করেছো? ওই শঙ্খ গণেশটা দেখি।
হ্যাঁ, কতগুলো বানিয়েছি,
দেখো বন্ধুরা, এই জন্য মাঝে মাঝে আমি খুঁজে পাই না আমার মডেলগুলো।
এই সব আমি রং করেছি।
এটা হচ্ছে কি হাতি, এগুলো চূড়া হাতি, কিন্তু নাকটা তো এর থেকে সুন্দর ছিল, নষ্ট করে ফেলেছো।
ওইগুলো হয়ে গেছে। আর এইগুলো দেখো কি বানিয়েছি, এতে ফুল উঠে গেছে।
এর হাতে ফুলটা কই?
এই দেখো আমার
আরগুলো দেখাও। এটা কি শিলনোড়া? এটা রেখে দাও।
এটা হলো আমার ছোটবেলার খেলনা।
এটা ছোটবেলার খেলনা। হ্যাঁ, এটা তো সেই কি বল আগের দিন পরিষ্কার করতে পেয়েছি।
ঠাম্মি এনে দিয়েছিল।
ওই ছোটগুলো দেখো, চালিয়ে দেওয়া যেগুলো আছে। এটা ভাঙলো কি করে?
এসব ভাঙা,
ভাঙা তো আমি তৈরি করি না, ভাঙলো কি করে জিজ্ঞাসা করছি।
আমি নিজেই জানি না।
আর
আসুন আসুন আসুন, অ্যালিভার দোকানে ভালো ভালো কিছু খাবার পাওয়া যায়। আসুন আসুন আসুন, নতুন হয়েছে।
কি ওই খাবার বলতে ওই বালিগুলো খাওয়াবি? হ্যালো বন্ধুরা, টুম্পা উইথ অ্যালিভা চ্যানেলে সবাইকে স্বাগত। অ্যালি বেবি মনের সুখে গান গাইছিল পেছন ফিরে, ও জানেও না যে আমি ভিডিওটা কখন স্টার্ট করেছি, পরে যদিও বুঝে গেছে। ছোটোবেলায় আমরাও খেলতাম রান্নাবাটি, সে রান্নাবাটিতে ছিল মাটি, ছোটো ছোটো পান পাতার মতো যে গাছগুলো ছিল সেই গাছ দিয়ে আমরা লুচি বানাতাম।
লুচি, আমি মাটি দিয়ে লুচি বানাই।
হ্যাঁ, তোমার তো মাটিটা অ্যাভেলেবেল তাই,
এখানকার আমার বাড়ির পাশাপাশি যে গ্রাম বা আমাদের মানে কি বলা যায় আত্মীয় সবাই কিন্তু যখন মাটি চায় তখন আমাদের বাড়িই আসে।
কারণ
আমাদের বাড়ি মাটি অ্যাভেলেবেল।
আমরা কিনে আনি কিন্তু কেউ আমাদের কাছ থেকে কিনে নেয় না, সব ফ্রি অফ কস্টে নেয়, তাই তো।
হ্যাঁ, তাড়াতাড়ি লিখে নি। আমার কি লিখি, আমার দোকানের নাম, দোকানের নাম কি দেবো মাম্মা? তোমরাই বলো দোকানের নাম কি রাখি এবার,
দোকানের নাম দেবে
বলো বলো।
কি দেব আমি তো বুঝতেই পারছি না।
তো দোকানই পছন্দ হয়নি, দোকানের নাম কি বলবো?
অ্যালিভা মিষ্টি ভান্ডার।
অ্যালিভার মিষ্টি ভান্ডার। তো তুই তো দেখাচ্ছিস কেক আছে, কত কিছু বানানো দেখো। এবং ওগুলো কি মিষ্টি নাকি?
কোনগুলো?
এই যে সর সর, জুম করছি। এই যে, এই যে,
হ্যাঁ সব মিষ্টি।
এটা দেখি যে ডিজাইন করা, এই যে।
এই যে এগুলো, এটা এটা হুম, এটা তোমার চালি থেকে ভেঙে নিয়ে এসেছি।
না, ওটা কি জিনিস? কি এটা ভেঙে নিয়েছিস শালি থেকে? পারিস তুই। সুন্দর লাগছে। অ্যালিভা
মিষ্টি ভান্ডার, মিষ্টির ভান্ডার বানান।
মিষ্টি, মিষ্টির ভান্ডার কি দরকার?
কে
অ্যালিভা তোর তো এখানে মিষ্টির দোকানই,
অ্যালিভা মিষ্টির ভান্ডার? না না, অ্যালিভা
কেক সেন্টার।
Cake centre. হ্যাঁ, এই হাতের লেখাই দেখো কি করে ফেলেছি, কেক সেন্টার বানানি।
করো দেখি কি হয় তোমার সেন্টার বানানো কত দূর গন্ডগোল হয়। বাহ,
হাতের লেখা দেখ,
তা টটা কি? ওটা ট লেখা? হ্যাঁ,
আসলে এই রং দিয়ে লেখা যাচ্ছে না, নাহলে আমি কি সুন্দর লিখতাম বলো তো। আমার কাছে তো পেন্সিলও আছে। এই আডিয়া
তাই তো, এই জন্য বলে শুধু বারবার সপ্তাহ শেষে গেলে পেন্সিল আর টেকে না, শুধু বলে পেন্সিল এনে দাও, পেন্সিল এনে দাও। এরপরে তো আর পেন্সিল লাগবে না, একদিকে শান্তি।
পেন, তখনও শান্তি।
ক্লাস 3-তে উঠে গেলে তো এবার পেন দিয়ে লিখবে, তাই না?
হুম,
তেরি চুনরি উড়ে উড়ে যায়,
যাই, आँख में गजरा पाए में गजरा दिया बोले
आँख में कजरा कान में गजरा बिंदिया जो लगाई रे, देख के मेरी मस्त जवानी चंदा भी शर्माए रे, मेरी चुनरी उड़े उड़े जाए।
शर्माए। আমি এখন পুঁথিগুলো খুলে ফেলবো।
কেন?
প্রাণ করলাম।
আমার কাছে চামচও আছে, তুমি কি খেতে চাও মাম্মা?
না না, তুই খা বাবা, এক্ষুনি আমি কত কিছু খেলাম। আর তুই কান্নাকাটি করছিলিস ডিম সেদ্ধটা খাওয়ার সময়। কান্নাকাটি করতে করতে ডিম সেদ্ধটা খেলো, তাও পুরোটা খেলো না, মানে যেমন খামচে খামচে খায় তেমনটা করে খেলো।
দেখো দেখি
ইচ্ছা করছিল না না একদম।
না,
তুই তো বলছিলি শরীরটা ভালো লাগছে ভালো লাগছে না, এখন ঠিক লাগছে?
খেলার সময় খুব ভালো লাগে।
খেলার সময় ভালো লাগে।
আমি যখন এটা পুতুলের বিয়ে দিয়েছিলাম তখন এই পিড়ে।
হুম। কালকে কি সুন্দর জাতীয় পতাকা নিয়ে আমায় কি বলছিলিস?
হুম।
আমার আবার একটু বলে শোনা সবাইকে। দেখো কত অ্যাক্টিং করছে, দেখো একটাই কথা বলবে, দুটো কিন্তু কথা বললো না।
আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
হুম। আমি স্কুল থেকে আসার সময় দেখি কি যে আমাদের দেশে জাতীয় পতাকা মাটিতে পড়ে আছে, তার উপর দিয়ে গাড়ি ঘোড়া চলছে, কিন্তু কেউ তুলছে না।
হুম
তাই জানো আমি কি করেছি মা?
হুম।
তাই আমি সেই পতাকাটাকে বাড়ি নিয়ে এসেছি। আমি বইতে পড়েছি যে জাতীয় পতাকাকে কখনোই আমাদের অপমান করা উচিত নয়, আমাদের উচিত সর্বদা জাতীয় পতাকার সম্মান করে চলা।
তাই তো, একদম। সেটাকে যে কি যত্নে ঘরে রেখেছে তোমাদের কি বলবো। আমার ওইসব ভালো লাগে না। আমি তো সবসময় দেখি জাতীয় 15ই আগস্টের পর অনেকেই দেখি যখন পতাকা নিয়ে এমন করবে, আর তারপরের দিন দেখবে মাটিতে পড়ে রয়েছে।
ফেলে দেয়।
হ্যাঁ, এগুলো খুব খারাপ, কি দরকার এগুলো নিয়ে করা? এতে তো রেসপেক্ট করা হলো না, না ইনসাল্ট করা হলো।
হুম। কখনোই এই জন্য মাম্মাম বলে কখনোই আমাদের জাতীয় পতাকা না, জাতীয় গানকে আমাদের বসে বসে গাইতে নেই, তাহলে অপমান করা হয়। সবসময় দাঁড়িয়ে দিই।
আমাদের স্কুলে যখন আমাদের লেট হয়ে যেত, ধরো প্রেয়ার শুরু হয়ে গেছে, তো আমরা যেখান থেকে শুনতাম সেখানে দাঁড়িয়ে যেতাম, দৌড়ে গিয়ে লাইনে দাঁড়াতাম না।
হুম।
যেখান থেকে মানে কানে আসতো জাতীয় সঙ্গীত, এটাই উচিত অ্যাকচুয়াল।
হুম।
এখন তো তখন ছুটে ছুটে আমি দেখি তোমাদের ক্লাসে অনেকে লেটে এলেও অর্ধেক পথে ছুটে গিয়ে লাইনে দাঁড়ায়, সেটা অ্যাকচুয়াল করা উচিত না।
আর এখন তো স্যার ম্যাম যারা দুষ্টু তারা কিন্তু দাঁড়ায় না, আর যারা ভালো ভালো পড়াশোনা করে তারাই কিন্তু দাঁড়ায়।
হুম
মানে বলে যে জাতীয় সঙ্গীতের সময় কেউ কিন্তু যদি শুনতে পাও তাহলে সেখানেই দাঁড়িয়ে যাও, যেটা সে যতই লেট করুক না কেন স্কুল যেতে।
হুম। ওই ব্যক্তি আসছে কোত্থেকে? আয় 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 আয়, ঈদে কথা শুনছে নাকি?
হ্যাঁ, কথা শুনতো।
ডাক্তার মাম্মা।
ও কিন্তু নতুন হয়েছে।
না না, আর একটা সেটা।
ও হ্যাঁ, এর মানে
এর মা, হ্যাঁ ওর মাটা তো মরে গেল, খারাপ লাগে না?
ওর একটা, ওর মা মরে গেলেও ওই যে ছিল ওর একটা ভাই, সে ভাইকে নিয়ে গেল।
শিয়ালে।
হুম।
এইটা যখন আমার ভাইকে বলেছি, ভাই বলছে আমি শিয়ালের বন্ধু না, আমি শিয়ালকে পিটিয়ে পিটিয়ে মেরে দেবো।
মানে যখন বলেছে যে ছাগলের বাচ্চাটাকে নিয়ে গেছে শেয়ালে, তখন বলছে আমি শেয়ালের বন্ধু, আমি পিঠে মেরে দেবো।
হ্যাঁ, ও সবসময় বলে যে আমি শিয়ালের বন্ধু। আরে কে তো নিতে আসো আমার মিষ্টি, তোমাকে দিচ্ছি দাঁড়াও।
শোন, আমি একদম ওই পচা মিষ্টি টেস্ট করতে চাই না।
খেতে হবে। ও মাই দেখো এটা কি সুন্দর করে বানিয়েছি আমি।
ওটা তো সেই ইয়ে জলের ড্রামের ক্যাপটা, তুমি পারিসও।
কেটে কেটে বানিয়েছি।
মাটি একদম ধরবে না এখন, তোমার না ঠান্ডা লেগে রয়েছে।
তাই জন্য তো আমি এই শুকনো মাটি নিয়ে খেলছি।
দেখি তুই একটা মিষ্টির স্যাম্পেল দে দেখি। এটা কিসের এগুলো কি দিয়ে বানিয়েছিস মাম্মা?
রসগোল্লা। প্রথমে আমি এটাকে মাটিটাকে গোল করেছি, তারপরে বালি
তারপরে আছে ইয়ে মা, আমার যেন হাতে কেমন বালি বালিও লাগছে,
লাগিয়েছি, তার উপর দিয়ে এরকম মাটির গুঁড়ো লাগিয়েছি।
ভালো হয়নি। ইস আমার হাত,
আর ডাইস আছে না, আর ডাইসটাকে গুঁড়ো গুঁড়ো করে তাই আমি ওটা আবার লাগিয়েছিলাম।
খুবই খারাপ বাজে হয়েছে।
খারাপ বাজে, মন্দটা বললে না শুধু।
ওই হলো আর কি।
আরেকটা মিষ্টি দেখবে, ভগবান মিষ্টি,
ভগবান মিষ্টি
এটা আমি বানিয়েছিলাম।
ই আবার কি?
তোমাকে গেস করে বলতে হবে তিনজন।
আচ্ছা এই সুভদ্রা বলরাম আর ইয়ে, হ্যাঁ কি যেন ইমা আরটা আমি ভুলে গেলাম। সুভদ্রা বলরাম, আরটা কি জানো মাম্মা?
সুভদ্রা, বলরাম,
হুম, তুই ভুলে গেছিস তো?
দাঁড়াও, জগন্নাথ।
হ্যাঁ হ্যাঁ জগন্নাথ।
এইটাকে ভুলছো কেন তুমি? এটাকে ভোলা যায় না, এদের দুজনে ভোলা যায়, কিন্তু একে কোনোদিনও ভোলা যায় না।
তুই ভুলে জানি নিজের, তাই তো।
জগন্নাথ, এটা জগন্নাথ না, কিন্তু ওর বউ এটা।
এটা তিন ভাই বোন গাধা। হুম হুম, যদি বউ বানাচ্ছিস কি করে?
তিন ভাই বোন।
এটা
এটাই সেই জগন্নাথ।
পারিস তুই কিছু করতে।
আমি রথ বানিয়েছিলাম বাড়ির মতো,
তারপরে সেটা কোথায়?
সেইটা ভাই সব ভেঙে দিয়েছে।
একটা কুয়ো বানিয়েছিলিস না, সেটা কোথায়?
কোর অবস্থা খারাপ।
দেখি।
নিয়ে আসি।
বেশ ভালো গণেশ ঠাকুর বানায়, তোমরা তো দেখোনি, শিব ঠাকুর বানাবে হাতে, দেখে মনেই হবে না যে ওটা ও বানাতে পারে। সেগুলো নষ্ট করে ফেলে, একটু খেলে ধুলে মাটি দিয়ে দেখো কেক বানিয়েছে।
ওর অবস্থা দেখো।
আর হ্যাঁ কুয়োটা তো ভালো ছিল মাম্মা।
ওই সেই মনি এসেছিল, মনে নেই?
এই দেখো কুয়ো বানিয়েছিল, হ্যাঁ জ্বর এসেছিল তখন ঠিক।
আমার জ্বর এসেছিল, সেই দিন ভেঙে গেল।
এই কি সুন্দর এটা, এরকম জলের জন্য এটা বানানো ছিল, সুন্দর বানিয়েছিল মাম্মা। আরেকটা বানাবে, আমি তখন এটা যত্ন করে রেখে দেবো, আর ওটা নষ্ট হতে দেবো না।
মা এটা ওপরে রেখে দেবে, হ্যাঁ, ওই যেখানে আমার টেডি বিয়ার গুলো ছিল।
বাবা ওইখানে রাখতে হবে।
হ্যাঁ, নালে ভেঙে যাবে।
এত যত্ন করতে হবে? সে আমি লক করে দিলাম, সব পিন আপ করে দিলাম, কিন্তু সেগুলো তো রাখতেই পারলে না, কি লাভ হলো?
আমি তো সেদিন জ্বর এসেছিল না আমার, তারপর মনি এসে সব টুকরো করে দিয়েছে। আর আমি কি বলতেও পারি বলো?
দেখো এটা জল তোলার জন্য বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর।
মিছিমিছি জল। আমি আবার একটা বানাবো, এটা অনেক মাটি দিয়েছিল।
তো সে লাগুক, মাটির কি অভাব আছে আমার বাড়ি?
ওরে বাবা, এটা ভাঙা আমি ভাঙবো না, সত্যি বলছি ভাঙবো না। অনেক ভারীও আছে, হেভি আছে অনেক।
হুম হুম।
দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি।
কাকে বলছো? মিছি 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 খেলা করতাম, মিছি মিছি আমরা বাজারে যেতাম, মিছি মিছি রান্না করতাম, মিছি মিছি খেতাম।
মিছি মিছি।
বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টস করে বলো, আর হাবড়ার আশেপাশে কে কে থাকো বলো।
আমরা
কে
রেখে রেখে দিলাম, এবার ওকে খেতে দিই। আপনি কোন মিষ্টি খাবেন? এইটা ওকে দিচ্ছি। আমি সবচেয়ে স্পেশাল মিষ্টিগুলো দেবো।
স্পেশাল মিষ্টিটা আবার কি মিষ্টি? নাম নেই, উইদাউট নেম।
এটা পেস্ট্রি, এটা চকলেট পেস্ট্রি।
পেস্ট্রি না ছাতা।
দেখো চকলেট, এই চকলেট, এটা রেইনবো পেস্ট্রি, এটা চকলেট রেইনবো। কত কত খেলনা। আর এগুলো হলো আমার পুঁথি, পুঁথি, তাই তো?